নমস্কার বন্ধুরা মাতারানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশি ফল ভিডিওতে এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে আজকের এই দিনটি আপনারা কেমনভাবে ব্যতীত করবেন আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন প্রেমের জীবন কেমন যাবে স্বাস্থ্য জীবন কেমন যাবে শুভ রং কি হবে শুভ সংখ্যা কী হবে এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে সব মাতা এবং বোনেদের বড়ো ভাইদের অনুরোধ ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য তো চলুন ভিডিওটি শুরু করা যাক সত্যিকারের মাতারানীর ভক্তরা অবশ্যই জয় মাতারানী কমেন্টে লিখুন আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন আপনাদের সকল মনোকামনা পূরণ হবে আপনার আশা একটি সুন্দর কোমল সুগন্ধি এবং উজ্জ্বল ফুলের মতো প্রস্ফুটিত হবে আশীর্বাদ এবং সৌভাগ্য আপনার পথে আসাই এবং অতীতের কঠোর পরিশ্রমগুলি ফল আনাই ইচ্ছাগুলি পূর্ণ হবে বাচ্চারা তাদের স্কুল প্রজেক্ট শেষ করতে আপনার সাহায্য নিতে পারে প্রেম বিষয়ক ব্যাপারে বলশালী হওয়া এড়িয়ে চলুন যদি আপনি কিছু ভালোবাসা ভাগ করেন তাহলে আপনার প্রণয়ী আপনার জন্য আজ একটি দেবদূতে পরিণত হবে এই রাশির জাতকেরা আজকে নিজের ভাই বোনের সাথে ঘরে কোনো সিনেমা অথবা প্রতিযোগিতা দেখতে পারেন এমন করে আপনি নিজেদের মধ্যে ভালোবাসা বাড়িয়ে তুলবেন বিবাহিত জীবন কিছু পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে আসে আপনি আজ কিছুর সম্মুখীন হতে পারেন আপনার সন্ধ্যা মিশ্র আবেগে মিশ্রিত হবে যা আপনাকে উত্তেজিত রাখবে কিন্তু বেশি চিন্তা করার কোনো প্রয়োজন নেই কারণ আপনার সুখ আপনাকে হতাশার চেয়ে বেশি আনন্দ দেবে আপনার পরিচিত মানুষদের মাধ্যমে উপার্জনের নতুন উৎস সৃষ্টি হবে আপনি আপনার ঘরের পরিবেশে কোনো পরিবর্তন করার আগে অন্যদের সম্মতি পেয়েছেন কি না সে বিষয়ে নিশ্চিত হন আজ আপনি আপনার প্রতিশ্রুতিগুলির কোনোটি পূরণ করতে সক্ষম হবেন না যা আপনার প্রেমিককে দুর্দশাগ্রস্ত করতে পারে এই রাশির ছাত্রীরা আজকে নিজের মূল্যবান সময় নষ্ট করতে পারে আপনি মোবাইল বা টিভিতে প্রয়োজনের থেকে বেশি সময় ব্যয় করতে পারেন আজ যদি আপনি এবং আপনার স্ত্রী ভালো খাবার এবং পানীয় নিয়ে থাকেন শরীর কষ্ট পেতে পারে আপনার স্বাস্থ্যের উন্নতি করতে আপনি আজ একটি পার্ক বা জিম পরিদর্শন করতে পারেন বন্ধু বান্ধবদের সাথে সন্ধ্যাযাপন সুখকর হবে কিন্তু অতিরিক্ত খাওয়া এবং মদ সম্পর্কে যত্নশীল হন আজ আপনি বন্ধুদের সাথে একটি পার্টিতে প্রচুর অর্থ ব্যয় করতে পারেন তবে এটি সত্ত্বেও আজ আপনার আর্থিক দিকটি সবল থাকবে আপনার পরিবারের প্রতি সঠিক সময় দিন তাদেরকে বুঝতে দিন যে আপনি তাদের জন্য পরোয়া করেন আপনার ভালো সময় তাদের সাথে কাটান অভিযোগ করার কোনো সুযোগ দেবেন না আপনার ভালোবাসার মানুষটিকে কোনো কঠোর কিছু না বলতে চেষ্টা করুন অন্যথায় আপনাকে পরে অনুতাপ করতে হতে পারে আপনার পদ্ধতিতে সত্যপরায়ণ এবং যথাযথ হন আপনার দৃঢ় সংকল্পতা এবং দক্ষতা লক্ষণীয় হবে ঘরে শুভ অনুষ্ঠান সম্পাদিত হবে আপনার যখন সেরকম কোনো ইচ্ছা নেই আপনার স্ত্রী আপনাকে বাইরে যাবার জন্য জোর করতে পারেন বা তদ্দিপরিত যা ঘটনাচক্রে আপনাকে বিরক্ত বোধ করাবে নিরাপত্তাহীনতার অনুভূতি বিহল্লতার সৃষ্টি করতে পারে বুঝে খরচ করুন এবং আজ বাজে খরচ না করতে চেষ্টা করুন আপনার সুন্দর ব্যবহার পারিবারিক জীবনকে আলোকিত করবে খুব কম মানুষই এই ধরনের একটি আন্তরিক হাসি দিয়ে একটি পৃথক প্রতিরোধতা গড়ে তুলতে পারে যখন আপনি অন্যদের থেকে বরাবর ভালো ব্যবহার পেতে থাকবেন আপনি নিজেকে একটি সুগন্ধি ফুল বলে মনে করবেন আপনার স্বামী বা স্ত্রীর খারাপ স্বাস্থ্যের কারণে আজ প্রেমে ভোগান্তি থাকবে সমস্যায় আপনার দ্রুত আচরণ করার ক্ষমতার জন্য আপনি স্বীকৃতি পাবেন বাজে মেজাজের জন্য আপনি আপনার স্ত্রীর দ্বারা বিরক্ত বোধ করতে পারেন আপনার সৃজনশীল পেশিগুলি অনুশীলন করার এবং এমন কিছু ধারণা নিয়ে আসার জন্য একটি দুর্দান্ত দিন যা সত্যই পথ চলিত সামঞ্জস্যপূর্ণ ব্যক্তিত্ব তৈরি করুন যাতে ঘৃণাভাবকে দমন করা যায় কারণ ঘৃণা হল ভালোবাসার চেয়েও শক্তিশালী আর তাতে শরীরের অসীম ক্ষতি হয় মনে রাখবেন ভালোর চেয়ে মন্দের প্রভাব বেশি আজ আপনার এক ভাই বোন আপনার কাছ থেকে ঋণ নিতে পারেন যদিও আপনি তাদের ইচ্ছা পূরণ করবেন তবে এটি আপনার আর্থিক অসুবিধাগুলি আরও খারাপ করতে পারে আপনার পরিবারের সদস্যরা তুচ্ছ ব্যাপারকে বড় করে দেখাতে পারে এটা আপনার ভালোবাসার জীবনে একটি আশ্চর্যজনক দিন হতে চলেছে আপনার শৈল্পিক ও সৃজনশীল ক্ষমতা অনেক স্বীকৃতি অর্জন করবে ঘরের বাইরে বেরিয়ে আজকে আপনি খোলা বাতাসে হাঁটাহাঁটি করতে পছন্দ করবেন আজকে আপনার মন শান্ত থাকবে যেটার সুবিধা আপনি পুরো দিন পাবেন আজ আপনার স্ত্রী আপনাকে তার জীবনে আপনি বিশ্বের একমাত্র ব্যক্তি বলে মনে করাবে ব্যবসায় ভালো কিছু আশা করবেন না কোনো কাজে বারবার চেষ্টা করা বৃথা হবে আইনি কাজের ভালো সুযোগ আসতে পারে কোনো বন্ধুর কারণে ক্রোধ বাড়তে পারে পিতার চিকিৎসায় খরচ বাড়তে পারে আর্থিক বিষয়ে কারো কাছ থেকে সাহায্য পেতে পারেন পারিবারিক সমস্যা মেটাতে প্রতিবেশীদের সাহায্য নিতে হতে পারে বাইরের কোনো সম্পর্কে জটিলতা দেখা দিতে পারে পেশাগত ক্ষেত্রে ভালো সুযোগ আসতে পারে এই রাশির শুভ রঙ হবে নীল শুভ সংখ্যা হবে কুড়ি তো বন্ধুরা ভিডিওটি এই পর্যন্তই যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে ততক্ষণ ভালো থাকুন সুস্থ থাকুন নিজের পরিবারকেও সুস্থ রাখুন ধন্যবাদ